নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও একটু আছি মোটামুটি ভালো, তো নেই, মোটামুটি ভালো। আর হলো আজকে হলো, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। এখন বাজে দুপুর 2:30। তাই হলো আজকে হলো আমাদের বাড়িতে কে কে আসবে তাই তোমাদেরকে দেখাবো। কে আসবে বলো তো? এখন বলবো না, আসলে পরে বলবো। আর হচ্ছে, আর আমি এত কিছু কী রান্না করেছি তোমরা তো জানোই না যে আমি এত কিছু কী কী রান্না করেছি। চলো তোমাদেরকে নিয়ে দেখাই কী কী রান্না করেছি আর কে আসবে। রান্নাঘরে যাই, গিয়ে দেখাই যে কী কী রান্না করেছি। এই দেখো, পটল ভাজা আর বড়া, মাছের ডিমের বড়া। আর এখানে আমি এই রান্নাটা আমি করিনি, এটা আমার শাশুড়ি রান্না করেছে, শাশুড়ি মা ডাল, কাঁঠাল দিয়ে ডাল রান্না করেছে। আর হলো দেখো, এখানে মোচা ঘন্ট করেছি, কলার মোচা ঘন্ট। আর এখানে করেছি মাছের ঝোল। এই দেখো, এখানে করেছি মাছের ঝোল, করেছি সজনা ডাঁটা চচ্চড়ি, দেখেছো? আর এখানে করেছি এক হাঁড়ি ভাত, আরও লাগলে পরে করবো। এখানে এক হাঁড়ি ভাত আছে, দেখি আরও লাগে নাকি, লাগলে পরে করতে হবে। তো আমার রান্নাগুলো কমপ্লিট। চলো। যে গদন পাখা, এই যে সোনা, এই যে সোনা, ভাতু খাবা না মাম দিয়া? ও সোনা, নতুন মামির কোলে উঠছে। এই যে সোনা, সোনা, এই যে সোনা, ও গুদুন, গুদুন।
পিসি ডাকে তোমাকে।
ও পাত্তাই দেয়। এই যে দেখো, ওরা চলে এসছে। ওদেরকে তোমাদেরকে বললাম না যে আমার ভাই, তোমাদেরকে বলি নাই যে কে আসবে। ওই যে আমার ভাইয়ের বউ, এই মামাতো ভাইয়ের বউ, মামাতো ভাই, তারপরে হলো আমার ছোটো ভাই, সবাই ওরা খেতে বসেছে। মানে ওরা এত দেরিতে আসে, এসেই খেতে মানে বসে পড়েছে।
দেখো, সব খাওয়া হয়ে গেছে, আর বড় ভাই আর মিষ্টু খাচ্ছে।
আমার বড় ভাই আর মিষ্টু লাস্টে খাচ্ছে।
বড় ভাই এখন আসলো, মিষ্টু আর বড় ভাই খাচ্ছে।
আর আমি দেখো পুচকিকে নিয়ে একটু রাস্তায় হাঁটাহাঁটি করতে যাচ্ছি।
এটা কে রে? এটা পাখি শোনা, পাখি শোনা, এটা গুদুন পাখি শোনা, আমার গুদুন, তুমি আমার গুদুন শোনা, গুদুন শোনা হয়েছ আমার গুদুন। কোলে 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 কোলে, ধাপ্পা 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 ধাপ্পা, দা দা ধাপ্পা ধাপ্পা কই রে সোনাটা, কই রে আমার পাখিটা, কই রে পাখি কই? এখানে পাখি, এখানে আমার সোনা, এখানে সোনা পাখি, ডজন পাখি, আমার নটকু পাখি, আমার ঝুনঝুন ঝুনঝুন, আমার ঝুনঝুন ঝুনঝুন, আমার বাবা সোনা, গুদুন। এই যে সোনা, এই যে সোনা, কি এই যে উমা।
দুটো এসে দিয়ে দিল। সবাই মিশে পড়ে তো সবাই।
না, নে নে।
মিশে সবাই পড়ে।
এই যে দেখো সবাই চলে যাচ্ছে।
বাবা। ও পিয়া, আবার আসিস না।
আমি খাবো না, তুমি খাও।
একটা নিয়ে একটা নিয়ে যাবো।
আমি খাবো না, তুমি খাও। এই যে আমাদের ডল পুতুল, ডল পুতুল যাইতেছে গা।
বড় মান্নার করে।
টাটা বাবা, টাটা বাবা।
ওই যে টোটো চাকাটা লাগবে কিন্তু পায়ে।
এই যে এদিকে টাকা আছে।
বাবা, কালকে বাবা আসতে পারে, বাবার গাড়িতে যাস।